তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে আমাদের নতুন করে বলার বা বোঝার বিষয় নেই, তবে ওনাকে অনুসরণ করার বিষয় আমাদের আছে আগামী দিনে। বিশেষ করে আমি বলবো, যারা বর্তমান এবং আগামী প্রজন্ম, যারা সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে যে যুবশক্তি, তাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ এবং তাদের পথ চলার ক্ষেত্রে স্বামীজির চিন্তা ভাবনা, দিশা ও ওনার বাণীকে অনুসরণ করে আমাদের যুব সমাজকে চলতে হবে। এবং আমি বলবো যে স্বামীজির পথই হচ্ছে আমাদের আসল পথ। উনি দেখিয়েছেন, যেমন একদিকে হিন্দু ধর্মের, সনাতন ধর্মকে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছেন, প্রচারক হিসেবে উনি যেমন সারা পৃথিবীর কাছে আমাদের ধর্মকে একটা গৌরবের জায়গা তুলে ধরেছেন, পাশাপাশি ধর্ম রক্ষার ক্ষেত্রেও তিনি কিন্তু আমাদেরকে একটা পথ দেখিয়েছেন, যে পথে আমাদেরকে চলতে হবে। সনাতনী ধর্ম আজকে আমাদের অনেক ক্ষেত্রেই আমাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, সেক্ষেত্রে স্বামীজির পথকে অনুসরণ করলে আমরা কিন্তু উত্তরণের পথ পাবো বা আমাদের ধর্মকে রক্ষা করতে পারবো। তো আমার বিশ্বাস থাকবে, বিশেষ করে যারা যুব সমাজ স্বামীজির চিন্তা ভাবনাকে সামনে রেখেই আমাদের চলতে হবে। এবং এই যুবশক্তি আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে, ভারতবর্ষের যুবশক্তি সবচেয়ে বেশি। যে শক্তি আমাদের সম্পদ, এই শক্তিকে বিনাশ করার জন্য বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন ষড়যন্ত্র চলছে এই দেশে। এখন বিবেকানন্দই হচ্ছে আমাদের এই মুক্তির পথ। এবং আমিও বলবো, যারা এখানে অনেক মা বোনেরা আছেন, বিবেকানন্দ নারী সমাজে, নারী শিক্ষার ক্ষেত্রে, নারীদের সম্মানের ক্ষেত্রে যুব সমাজকেও কিন্তু বলে দিয়েছিলেন, নারীদের সম্মান রক্ষা করা, তাদেরকে সমাজে সুরক্ষিত রাখা ক্ষেত্রেও যুব সমাজকে এগিয়ে আসতে হবে। কাজে আজকের এই সুন্দর পবিত্র দিনে আমি আবারও সবাইকে বলবো না, সবাইকে বলতে ইচ্ছে করছে যে স্বামীজি আমাদের মূল মন্ত্র, স্বামীজি আমাদের পথ, স্বামীজির পথে আমাদের চলতে হবে। তবেই আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র আমরা তৈরি করতে পারবো, যেটা ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে স্বামীজির পথকে দেখাতে পারবে।